খেয়াল করতে আগে আগে কখনো খাইছেন কিনা মালটার চা তেতুলের চা মরিচের চা কফি আপনার ধানমন্ডি কিংবা আপনি বরানি কিংবা গুলশানে যে কোনো আপনি যে কোনো কফি খাবেন আমি বলতে পারবো আপনি এটা খেলেও আপনি ইনশাল্লাহ মুখে লেগে থাকবে আছে মিনিমাম আপনি সত্তর থেকে এক লাখ টাকা ইনকাম করা খুবই সম্ভব হবে আচ্ছা আচ্ছা আর যেখান থেকে খুশি আপনি অবশ্যই বাংলাদেশে নিবেন ইনশাআল্লাহ থেকে আট বছর আমাদের পয়লা পাঁচ বছর থেকে চার ঘন্টা অনায়াসে শুরু করার জন্য কোনটা ভালো হবে না ব্যবসায়ী গেলে আপনি এটা আচ্ছা না সারা দিনে ধরেন পাঁচশো মানুষের আনাগোনা এটা ব্যাকআপ দিতে পারবে এটা পারবে আচ্ছা এটা আরে মানিক ভাই এখানে তো পুরো জামাই বরণ ডালা সাজা রাখছেন জি ভাই আজকে আপনাদের সবকিছু আছে আচ্ছা এখানে কি কি আছে ভাই একটু খেল করেন তো আগে ভাই কখনো খাইছেন কিনা মালটার চা তেতুলের চা মরিচের চা কফি কিংবা আপনার পনিরের চা সব একদম আপনি মানে আরে ভাই আমাদের বেশ হলো চায়ের জন্য বিখ্যাত আমরা এত পদের চা খাই না এটা কি করলেন মালটার চা তেঁতুলের চা মরিচের চা কফি দুধ চা সব ধরনের চাই খাইছি ভাই বা ইনশাল্লাহ এত বলতে পারি আজকে আমি যে মেশিন নিয়ে আসছি হ্যাঁ আপনি একটার ভিতরে আপনি সব কিছু করতে পারবেন মানে এই এত পদের চা যে কোনো মেশিনে করা যায় মেশিন করা সম্ভব আচ্ছা চা নাই বুঝলাম কফি কোনতে করবেন ভাই এই যে এখানে আসেন কি কন ভাই এই সেই আজব মেশিন আরে এই একটা মেশিনে এই সবকিছু করা যাবে চা তো করতে পারবেন পারবেন আপনি ইচ্ছা করলে শেক করতে পারবেন দুধ গরম করতে পারবেন এমনকি আপনি ইচ্ছা করে কফি চেলে মানে এত মজার কফি করা সম্ভব আপনি ধানমন্ডি কিংবা বরানি কিংবা গুলশানে কফি খাবেন আমি বলতে পারবো এটা খেলে আপনি মুখে লেগে থাকবে আচ্ছা তাহলে এই আইটেম দিয়ে তো ব্যবসা করলে মনে হয় অনেক লাভবান হওয়া যায় ভাই মোটামুটি বলা যায় আসুন উল্টো যেটা লিগেল সেটা আমি বলি আপনি মোটামুটি এখানে তিরিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনভেস্ট করলে মাসে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা সম্ভব তাকে জায়গায় যদি আপনার ভালো না হয়

তো সেই অনুযায়ী স্বাস্থ্যসম্মত খাবার তো চা অবশ্যই সবাই বললাম ওটা তো আর স্বাস্থ্যসম্মত না সেক্ষেত্রে চা দিয়ে শুরু করি এখানে খরচ হবে কিভাবে ব্যবসা করে লাভ হবে সেটা হাতে আল্লাহ আপনি যা করবেন সেখানে এই নিয়ে নেবেন আচ্ছা এখানে যত লাগবে পানি তো কোনো টাকা পয়সা লাগে না ওকে এটা শুধুমাত্র ইলেকট্রিক আইটেম নাকি হ্যাঁ শুধু ইলেকট্রিক গ্যাস ট্যাস লাগবে না কিছু লাগবে না ভাই আসলে দেখা যাক চার দোকান দিতে গেলে কেটলি কিনো

মানে জীব বাপুরে পুড়ে যাওয়ার মতো গরম হবে তো অবশ্যই আচ্ছা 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 এই দেখেন এখন এটা গরম হয়ে গেছে ওরে বাবার ধোয়া বেরিয়ে দিছে আচ্ছা আচ্ছা প্রমাণ করে দেখাই যদি এটা গরম না হয় তাহলে লিকারটা কিন্তু ছাড়বে না আচ্ছা আচ্ছা আমরা একটু টি ব্যাগ ভিজিয়ে দেখি এখানে কিন্তু মানিক ভাই আমাদেরকে দাবি করতেছে যে গরম পানি দিছে আচ্ছা তো মানিক ভাইয়ের দাবি অনুযায়ী এখন একটু গরম পানিতে যদি টি ব্যাগ চোবানো হয় লিকার ছেড়ে দিবে গাঢ় লিকার এসে পড়েছে হ্যাঁ তার মানে একদম পারফেক্ট যেই বয়েলটা দরকার গরমটা দরকার একদম চা প্রেমীর জন্য রেডি এই যে ধোয়া উঠতেছে আচ্ছা খরচ করলেন কয় টাকা এখান থেকে ইনকাম এখানে আমি দেখে আপনাকে এখানে যদি রং চা করেন সেটা আপনাকে এখান থেকে সেটা চিনি দিতে হবে একটু পাঁচ ছড়ি পাঁচ দিয়ে এখানে দিয়ে দিছি আচ্ছা চিনি দিতে হবে এই চিনিটা এখানে দিয়ে দিলাম ওকে তারপর আপনারা কেউ এলাচি খায় কেউ রং খায় কেউ আবার একটু আদা খায় কেউ লেবু খায় আপনি সব মশলা দেয় মোট ধরেন সর্বোচ্চ দোকান দুই টাকা খরচ আচ্ছা আচ্ছা আর এখন আপনার এই চা পাতি সব মিলে আরো এক টাকা ধরেন আচ্ছা এখন আমাদের যেখানে আপনার রং চা খায় আমার মিনিমাম দাম আমি জানি ছয় টাকায় নিচে চা এখন নাই না না একটু ভালো জায়গা হলে আট থেকে দশ দশ টাকা পরে যায় হ্যাঁ আপনি এখন দেখেন এই চাটা আপনি মাত্র তিন টাকা খরচে বানিয়ে ফেললেন বিশেষ করে নিউ মার্কেট এরিয়াতে এক কাপ রং চায়ের দাম দশ টাকা হ্যাঁ বাহ আর এখন আবার দুধ চা করবেন

আমরা এইটাকে আগে আমরা দেখাই এই যে দেখেন এই যে ছেকে যে চাটা আসতেছে না এই চাটা হচ্ছে মুরব জন্য টেনশন ফ্রি হওয়ার জন্য মাথার বিভিন্ন ধরনের অ্যাংজাইটি দূর করার জন্য এই টাইপের চা আমরা অনেক জায়গায় কাঁচা পাতির করা চা এই দেখেন আচ্ছা হইল ধরেন এখন কাঁচা পাতির করা চা এবার আমার দুধ চা করে ঠিক আছে কারণ লিগার তো আপনার কাছে আছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে আমি ভিতরে দুধ দিয়ে আপনি দেখা দিচ্ছি শর্টকাটে আচ্ছা কন্ডেন্স মিল্ক করে আচ্ছা ঠিক আছে এই যে দেখেন কন্ডেন্স মিল যদি চান দিয়ে নিলেন পরিমাণ মতো যতটুকু লাগে আর কি ওকে ওকে আবার যদি চান আপনি এখান থেকে দুধও দিয়ে দিতে পারবেন হুম দেখেন

আসলে সবকিছুই কিন্তু সম্ভব মানে এখন যত প্রকার ঠিক আছে মানে একবারে সহজ যে কোনো একটা দিয়েই সবকিছু করা সম্ভব তো একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার কাজটা সহজ করে দিবে এবং জায়গা স্পেস সবকিছু আপনার ঠিক থাকবে এখন এখন উঠতেছে আচ্ছা আচ্ছা একবারে ধোয়া ওঠা গরম চা কিন্তু আপনি করে খেতে পারবেন যতটুকু মজা হয়েছে আমি অত না আচ্ছা আচ্ছা এবার আমাকে বলেন তো এটা দেখি কফি বানানো এখন আমি দেখাই যেটা আপনার লাভ আমার প্রোডাক্ট কফি আপনি বাংলাদেশে যেটা মানে যেখানে খাবেন সবচেয়ে ছোট কাপ বিশ টাকা ঠিক আছে আর যদি আপনি যদি একটু বড় কাপ করেন জায়গা একটু ভালো সেক্ষেত্রে পঞ্চাশ টাকা নিচে কফি নেই ওকে ওকে আচ্ছা চলেন আমরা এখন দেখাই দুই কাপ তিন কাপ যতটুকু আপনার অর্ডার হয় আপনি ততটুকু নিয়ে রাখবেন ঠিক আছে হয়েছে এখন আমরা কফি করে দেখাবো হ্যাঁ ঠান্ডা পানি আমরা একটু এক্সপ্রেস করে হ্যাঁ গরম করে এটার ভেতরে আমরা কফি তৈরি করবো দেখবেন আপনি যদি একটা কফি যদি নর্মালও বানান আপনার সময়টা বেশি লেগে যায় কিন্তু এখানে আপনার সময়টা কিন্তু বাঁচবে এখানে পরিমাণ মতো কফি দিয়ে দিলাম আমরা কফি দিয়ে দেই দেখেন এই কফির সাথে কিন্তু দুধও দিতে পারেন যে কোন রকমের দুধ দিয়ে আপনি ভাই কফির তো ফোম বেশি দরকার ফোম টম হবে ভাই এটা যে প্রেসারটা না যে ফোম উঠবে হ্যাঁ হ্যাঁ আপনি মানে যে কোনো বড় রেস্টুরেন্টের সাথে তুলনা করতে পারবেন যে কোনো বড় রেস্টুরেন্টের সাথে আচ্ছা আচ্ছা মানে রেস্টুরেন্টগুলোতে যেভাবে ফোম দেখায় কফি বেচে আর যদি আপনার কারিগরি যদি একটু ভালো হয় সেক্ষেত্রে আপনি ফোম পে এখানে দিয়ে হালকা একটু ডিজাইন করে দিলেন দাম হয়ে গেল 120 টাকা আচ্ছা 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 চলো এটা দেখি মানে ভাই কিন্তু খুব রস দিয়া কথা বলতেছে দেখেন ভাই

আধা কাপ কফি আধা কাপ কিন্তু ফেনা এখানে এক ধরনের লাভ তারপরে যদি আপনার যদি বললাম না যে কারিগরি যদি আপনার যদি অনেক ভালো হয় সেক্ষেত্রে আপনি এখানে একটু হালকা কফি কিন্তু একটু চকলেট হ্যাঁ সেটাই দিবেন এটা দেখে একটা নতুন সেক্ষেত্রে দেখা যায় চকলেট থাকলে একটু সুন্দর লাগে

এখন আমাকে একটা জিনিস বলেন তো ধরেন আপনার প্রোডাক্ট আমি কিনলাম আমি এখন গ্যাসে খরচ করি মাসে ধরেন ছয় সাত হাজার টাকা এখন আপনার মেশিন যে ইলেকট্রিক এই ইলেকট্রিসিটির মাধ্যমে বিল আসবে আমার কত টাকা আপনি খুব ভালো একটা প্রশ্ন করছেন শুধু এটা আপনার খরচ খরচটা

বর্ডের গ্যারান্টি পাঁচ বছর ওকে এখন কত হইতেছে কারেন্ট রানিং চলতেছে এক ঘন্টা কারেন্ট নাই ওই সময় কি ব্যবসা বন্ধ না তাহলে দুই ঘন্টা না থাকলে সমস্যা নাই তাহলে প্রেসারটা আসবে কোথা থেকে তিন ঘন্টা না থাকবে তার কোনো সমস্যা নাই এটা ভেতরে কি প্রেসার রিজার্ভ আছে অবশ্যই আপনি আমাদের ব্ল্যাক ডোন ম্যাক যেটা বিশ লিটার সাইজ সেটা যদি নেন আপনি যদি ফুল দমে ইউজ করেন তিন থেকে চার ঘন্টা আপনি অনায়াসে কারেন্ট ছাড়া বেকআপ পাবেন বাহ

আচ্ছা ওটা আপনার আসলে হবে না এইগুলার দিকে তাইলে আমরা যদি বলি সেরকম ব্যাকআপ টা পাব না না সারাদিনে ধরেন পাঁচশো মানুষের আনাগোনা এটা ব্যাকআপ দিতে পারবে এটা পারবে আচ্ছা এটা প্রাইস কত রাখতেছেন এটা আমাদের আগে প্রাইস হলে আপনাদের মনে করেন যে আঠাশ হাজার টাকা আচ্ছা কিন্তু এখন শীত এখন মোটামুটি এগুলো অনেকে কিনতেছে সেক্ষেত্রে আমরা একটা স্পেশাল ডিস্কাউন্ট দিচ্ছি আমরা এখন ব্ল্যাক ডাবল মেক্সের যেটা আপনার বৃষ্টিটা আছে হ্যাঁ সেটা আমরা দেখছি মাত্র ছাব্বিশ হাজার টাকা ছাব্বিশ হাজার পাঁচশো টাকা

আমি মনে করি ব্যবসা যদি করতে হয় এটার উপর একটা কাপড় আর কিছু এটা কত দাম এটা আমরা রাখতেছি এখনকার রেট আমাদের বাইশ টাকা আগে ছিল চব্বিশ টাকা আচ্ছা আর এটা যদি কেউ নিতেই চায় যে ভাই রেডিমেড আমার অফিসের জন্য আমি নিলাম কিন্তু

অটো এখানে ডিসপ্লে উঠবে আচ্ছা আচ্ছা এগুলো নরমালও পাওয়া যায় কিন্তু আপনি দেখে চিনে বুঝতে হবে আর এটার ভিতরে আপনার এখানে আপনি সেট করতে পারেন গরম পানি বের হবে এখানে দেখেন টি আছে মানে এখানে কিন্তু কফির পাশাপাশি কমল পানিও আপনি এটার মাধ্যমে সেল করতে পারেন আবার আপনি গরম পানি এখানে বের হবে খেতে বেরোবে তো ভাই এই মেশিন গুলো যদি অর্ডার করতে চাই আমাদের অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন ঢাকা কিংবা ঢাকার বাইরে হ্যাঁ অবশ্যই আসলে যারা ঢাকার ভিতরে আছে আমি বলবো তারা মানে অর্ডার না করে দোকান আসলে আমার জন্য ভালো হয় আচ্ছা অ্যাড্রেসটা আমি একটু দেখে দিই এটা সব আছে একটা প্রাইস হ্যাঁ আচ্ছা দোকানের অ্যাড্রেসটা কি ঢাকা নিউ সুপারমার্কেট গলি নাম্বার হচ্ছে ষোলো দোকান তিনশো উনসত্তর আর সত্তর আচ্ছা অনলাইনে যদি কেউ কিনতে চায় বুকিং এর সিস্টেম হ্যাঁ সেটা আমাদেরকে আগে মিনিমাম 2000 টাকা অ্যাডভান্স করতে হবে বাকিটা কন্ডিশনের মাধ্যমে আমরা মালটা পাঠিয়ে দেব আর বাংলাদেশের যে কোনো জেলায় হোক কোনো সমস্যা নেই যদি বলে তার ঘরে দিয়ে আসতে হবে সেটা ব্যবস্থা আছে ওকে এছাড়া স্ক্রিনে দেয়া নম্বরে যোগাযোগ করে ভিডিও কল করে প্রোডাক্ট দেখে শুনে কেনার কিন্তু সিস্টেম রয়েছে আর যারা চলে আসতে চান চলে আসতে পারে নিউ আজমির এন্টারপ্রাইজ